আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। দর্শক বন্ধুরা, গত দুই দিন থেকে আজকের বাজারে কমে গেছে পেঁয়াজের দাম। দর্শক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
ইনশাল্লাহ।
আচ্ছা, বেচা বিক্রি আছে কেমন কাকা?
বেচা বিক্রি কম, তা খারাপ না, যা যায় আল্লাহর কাছে শুক্রিয়া।
আচ্ছা, পেঁয়াজের আমদানি আছে কেমন কাকা?
আজ আপনার একটু কম,
আমদানি একটু কম না? আচ্ছা, পেঁয়াজের বাজার বাড়তি না কমতি কাকা আজকে?
কমতি।
কমতি।
কাল বললাম না বাজার কমে যাবে, কালও বলছি, পরশু দিনও বলছি,
গতকাল থেকে আজকে কমতি।
আজকে কম।
কি কোন সত্যি কাকা? আচ্ছা কাকা, কোন কোন জায়গার পেঁয়াজ আছে?
রাজবাড়ী, ফরিদপুর, কুষ্টিয়া, পাবনা।
আচ্ছা, এই 3-4 জেলার পেঁয়াজ আছে না? আচ্ছা, এটা কোন জায়গার পেঁয়াজ কাকা?
ওরা রাজবাড়ী মাছপাড়া।
কত চলছিল কাকা আজকে?
কাল বিক্রি করলাম 46, আজকে 44 টাকা দাম বলে।
কালকে 46 টাকা বিক্রি করছেন, আর আজকে
44 টাকা 43 টাকা দাম বলে।
43-44 টাকা। কি কোন একেবারে কমে গেছে। হায় হায়, সত্যি তো পেঁয়াজের বাজার কমে গেছে। হঠাৎ কমে যাওয়ার কারণ কি কাকা?
আমদানি প্রচুর, কাস্টমার কম, আমদানি কম বেশি ছিল।
আচ্ছা, হাটে বর্তমানে চলছে কত?
1870 থেকে 2800 টাকা।
আচ্ছা, এখন কি রাখিয়ালারা কি পেঁয়াজ কিনতে আছে নাকি?
না, মনে হয় রাখি শেষ হয়ে গেছে
রাখি শেষ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এর দাম কি এমনই থাকবে না আরো কমে যাবে?
বাজার, মনে হয় দুই একদিনের ভিতরে আবার একটু টান দিতে পারে, না উপরে উঠতে পারে।
আরো নিচের দিকে যাবে, আর একটু উপরের দিকে উঠে যাবে না?
আগামী সপ্তাহ থেকে মনে হয় একটু টান দিবে।
আচ্ছা, যদি বলি ইন্ডিয়ার পেঁয়াজ যদি আসে তখন
না, ইন্ডিয়ার পেঁয়াজ কই আসবে?
আসবে না,
আসবে, দেরি আছে,
দেরি। ঈদের আগে কি আসবে কাকা?
এটা বলা যায় না, ওটা সরকার জানে আর ইম্পোর্টাররা জানে।
আচ্ছা, যদি মোবাইল নাম্বারটা একটু বলতেন কৃষকের জন্য।
01716787756।
আচ্ছা, কোনো কৃষক বা ব্যাপারী এই নাম্বারে যোগাযোগ করতে পারবে না?
হ্যাঁ, অসুবিধা নেই।
আচ্ছা, পেঁয়াজে কত কমিশন নেন বর্তমানে?
পেঁয়াজে নেই হলো যারা আনে তাদের কাছ থেকে 1 টাকা, যারা নেয় তাদের কাছে 40 পয়সা।
ধন্যবাদ কাকা। আচ্ছা আচ্ছা কাকা, এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এটা রাজবাড়ি, রাজবাড়ি কুষ্টিয়া।
রাজবাড়ি। কত চলছিল?
44 টাকা দাম বলে,
44 টাকা আজকের বাজারে।
44 44.5 এরকম দাম বলে।
গতকাল দাম কেমন ছিল?
কাল 45 46 ছিল, সকালে ছিল 46 47, তারপরে 9টা 10টার পর 45 46 ছিল।
সকালে 46-47 ছিল। আর এখন আজকে আজকে কিরকম?
আজকে বাজার কম,
44 টাকা,
45 টাকা বলে, লট খাবার দেয় না বেচতে। চাষির তো লস, ব্যাপারী লস,
একেবারে লস। কিছুদিন আগে চাষির কি একটু মোটামুটি আছিল না, এখন আবার চাষির লস,
চাষির লস, চাষি ব্যাপারী দুটোই লস।
দোনোটাই লস।
যা লস হয় গৃহস্থ চাষিদেরই লস হয়, আর কারো লস হয় না।
আর কেউ লস হয় না,
বাংলাদেশে কারোই লস হয় না, শুধু কৃষকেরই লস হয়।
কৃষকের। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি কাকা। কাকা রসুন এটা কোন জায়গার কাকা?
নাটোর
নাটোর। কত চলছিল কাকা আজকের বাজারে?
85 থেকে 90।
85 থেকে 90 নাটোরের না?
হ্যাঁ,
রসুনের বাজার বর্তমান খবর কি বাড়তি না কমতি?
একই রকম,
একই রকম। কতদিন ধরে এই মিলে চলতেছে?
এই 3-4 দিন একই রকম আছে।
3-4 দিন ধরে এই 85 থেকে 90 টাকা না? আচ্ছা,
হ্যাঁ, আবার এর চেয়ে ভালোটা 100 120 টাকা।
এর চেয়ে ভালো একটা আছে।
এর চেয়ে মোটা আছে যেটা, মানে কোয়ালিটির উপর 120 টাকা মাথা,
জি, ওইটা কি আছে আরতে?
আমার ঘরে নেই।
আমার। আচ্ছা আচ্ছা কাকা, এই যে রসুনের কমিশন নেন কত?
115-20 টাকা, 1.5 টাকা,
1.5 টাকা টোটাল, 1.5 টাকা না?
1.5 1.5 3 টাকা।
আচ্ছা আচ্ছা, 3 টাকা, 3 টাকা। ঠিক আছে কাকা। কাকা এটা কোন জায়গার পেঁয়াজ কাকা?
ওই রে হ্যাঁ, রাজশাহী।
কাকা এটা কোন জায়গার পেঁয়াজ? কত চলছিল কাকা?
রাজশাহী কেউ দামই বলে না,
দামই কয় না। কি কন কাকা?
কোনো দামই বলে না।
আচ্ছা, কোন কি কাকা?
এই মাল আসছে বেশ কয়েকদিন, এই 50 টাকা রেট দিছে, তারপর 49 টাকা রেট দিছে, কেউ দামই বলে না। কি যেটা মাল,
কি কয় দর্শক দেখেন, এত সুন্দর পেঁয়াজ। কি কয় কাকা, কি কয় আমার বুঝে ধরে না।
ইজ্জতের প্রশ্ন,
কি কন কাকা, এত এত সুন্দর পেঁয়াজ,
ইজ্জতের প্রশ্ন ইজ্জতের প্রশ্ন দাঁড়াইছে, দামই বলে না।
কি কন কাকা,
মালটা হলো চাপিল মাটি,
এত সুন্দর পেঁয়াজ দামই কয় না।
মালের চাপিল তো আর মাটি আছে,
আচ্ছা কাকা, আজকের বাজারে দাম দিয়েছেন কত?
দামই বলে না। 44-45টা বলে দিয়ে দিতাম, দাম বলে না।
দামই কয় না। 44-45 টাকা কম তাও নেয় না।
না,
আয় হ্যাঁ, কয় কি, এত সুন্দর পেঁয়াজ। পেঁয়াজটা কি পেঁয়াজ কাকা?
রাজশাহী, রাজশাহী দেশি দেশি আলি।
রাজশাহী হালি পেঁয়াজ না? হালি পেঁয়াজ। তাহলে 44-45 টাকা বলছেন, তাও নিতেছে না পাইকার, না কাকা?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বেচা বিক্রি আছে কেমন ভাই আজকে?
বেচা বিক্রি কম ভাই।
কম না?
হ্যাঁ, আমদানি অনেক, বিক্রি কম।
আলুর আমদানি আছে কেমন ভাই? বেশি না?
হ্যাঁ, কম দাম, সবগুলারই দাম কম।
আচ্ছা, দাম বাড়তি না কমতি ভাই? কম না? আচ্ছা আচ্ছা, এটা সাদা স্টেক কত বেচছিলেন ভাই আজকে?
এইটা বেচছে 12 টাকা
12 টাকা। কোন জায়গার ভাই এটা?
রাজশাহী।
রাজশাহী। ভালো না? আচ্ছা আচ্ছা, গতকাল দাম কেমন ছিল ভাই?
গতকাল একই দাম 12 টাকা।
একই রকম ছিল।
হ্যাঁ,
আচ্ছা, এটা কোন স্টেক কত বেচছিলেন ভাই?
এটা লাল, এটাও রাজশাহী।
লাল স্টেক কত?
ওইটা আপনার 12.5 13।
12.5 13। এটা কোন জায়গার ভাই?
রাজশাহী।
রাজশাহী না? আচ্ছা ভাই, কমিশন কত নেন আলুতে?
ওই আপনার হলো 1 টাকা 10 পয়সা।
1 টাকা 10 পয়সা না? আচ্ছা, এগুলা কোন জায়গার ভাই আলু?
এগুলো রাজশাহী।
কত চলছিল ভাই?
এ 12 12.5।
12 12.5।
হ্যাঁ
আচ্ছা ভাই, আলুর বাজার কি বাড়বে না আর?
হ্যাঁ, সামনে বাড়ার সম্ভাবনা আছে।
সামনে বাড়ার সম্ভাবনা আছে না? আচ্ছা আচ্ছা ভাই, এবার তো আলুর ফলন বেশি হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ফলন
এই জন্য কৃষকের ক্ষয়ক্ষতি তো হচ্ছে নাকি ভাই?
না, লস তো এগুলা মালে।
এগুলা আপনার পর্তা বেশি, বিক্রি নাই, কাস্টমার নাই, সেই জন্য দেন আপনার দাম এই অবস্থা।
এই অবস্থা। আচ্ছা আচ্ছা,
সবগুলোর দাম কম এখন।
এখন সব দাম কম। আচ্ছা ভাই, পেঁয়াজ কোন কোন জায়গার আছে ভাই?
পেঁয়াজ কুষ্টিয়ার আছে আর পাবনার আছে।
কুষ্টিয়া আছে, পাবনা আছে। আচ্ছা ভাই, এটা কোন জায়গার পেঁয়াজ?
হ্যাঁ, এটা কুষ্টিয়ার।
কত চলছিল ভাই?
ওই 45, 46।
45, 46। পেঁয়াজের বাজার কি কমে গেছে ভাই?
হ্যাঁ, কমে গেছে, অনেক কম।
অনেক কমে গেছে না?
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো কোন জায়গার ভাই পেঁয়াজ?
এগুলো হলো ফরিদপুরের।
ফরিদপুর। কত চলছিল ভাই?
45, 46, 44।
44, 45, 46 না?
হ্যাঁ
তাহলে তো ভাই হঠাৎ করে পেঁয়াজের বাজার কমে গেছে।
হ্যাঁ, কম।
হঠাৎ করে কমে যাওয়ার কারণ কি ভাই?
ওই মাল আমদানি হয়েছে, কাস্টমার কম।
আচ্ছা, এখন তো রাখি আলারা কিনতেছে না? না কিনতেছে না?
হ্যাঁ, কিনতেছে। হ্যাঁ, রাখি কিনতেছে।
আচ্ছা আচ্ছা, পেঁয়াজের কমিশন কত নেন ভাই?
1 টাকা 40 পয়সা।
1 টাকা 40 পয়সা। আচ্ছা, মা ট্রেডার্স থেকে এই নাম্বারে যোগাযোগ করতে পারবে তো কোনো কৃষক নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, ওই নাম্বার।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।